একটি ট্রেন পাহাড়ি পথ ধরে ছুটে চলেছে, হঠাৎ সামনে গভীর খাদ, এক পাশে বিশাল পাহাড়ের দেয়াল, অন্য পাশে ভয়ঙ্কর মোড়। এক ভুলেই হাজার ফুট নিচে পড়ে যেতে পারে। বিশ্বের এমন কিছু রেলপথ আছে যেখানে একটি ছোট্ট ভুলে হতে পারে আপনার জীবনের শেষ মুহূর্ত। কিছু ট্রেন মেঘের ভেতর হারিয়ে যায়, কিছু ট্রেন চলে শূন্যের ওপর ঝুলে, আর কিছু রেলপথ এমন ভয়ঙ্কর যে সেখানে আজও ভূতের উপস্থিতি অনুভব করা যায়। আজ আমরা দেখাবো বিশ্বের দশটি সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক রেলপথ, যেখানে যাত্রা মানে মৃত্যুর সঙ্গে লুকোচুরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই রেলপথগুলোর রহস্য শুনলে আপনার গা শিউরে উঠবে। Number one, Devil's Nose Train, Ecuador. Devil's Nose Train ইকুয়েডরের সবচেয়ে বিপজ্জনক রেলপথ। এই ভয়ঙ্কর রেলপথের নাম ই এল নারিজ ডেল ডিয়াবলো, যাকে বাংলায় শয়তানের নাক বলা হয়। নয় হাজার ফুট উঁচু পাহাড় থেকে এই ট্রেনটি জিগজ্যাগ পথে ওঠে আর নামে, যেখানে একটুও ভুল করলে ট্রেন গভীর খাদে পড়ে যেতে পারে। এটি এতটাই বিপজ্জনক যে অনেক চালক প্রথমবার এই পথে ট্রেন চালানোর আগে এরকম মানসিক প্রস্তুতির মধ্য দিয়ে যান। এই রেলপথ তৈরি করতে গিয়ে বহু শ্রমিক প্রাণ হারিয়েছেন। পাহাড় কাটতে গিয়ে দুর্ঘটনায় অনেকের মৃত্যু হয়েছিল, আর আজও তাদের আত্মার কান্না নাকি এখানে শোনা যায়। অনেকে বিশ্বাস করেন এই ট্রেনে যাত্রার সময় মাঝে মাঝে ছায়ামূর্তি দেখা যায়, যেন অতৃপ্ত আত্মারা এখনো এখানে ঘুরে বেড়াচ্ছে। Number two, Cumbres and Toltec Scenic Rail Road, U S A. Cumbres and Toltec Scenic Rail Road হলো আমেরিকার সবচেয়ে ঐতিহাসিক রেলপথগুলোর একটি। এটি তৈরি হয়েছিল আঠারোশো আশি সালে এবং আজও এটি চলে পুরনো স্টিম ইঞ্জিনে। ট্রেনটি কাম্ব্রেস পাস দশ হাজার পনেরো ফুট অতিক্রম করে, যা আমেরিকার অন্যতম উঁচু রেলপথ। পুরো পথ জুড়ে রয়েছে পুরনো পরিত্যক্ত স্টেশন, কাঠের ব্রিজ আর শতবর্ষী টানেল। অনেক যাত্রী বলেন এখানে চলতে চলতে কখনো কখনো জানালার বাইরে ছায়ামূর্তি দেখা যায়, সেই সব শ্রমিকদের যারা একসময় এই রেলপথ তৈরি করতে গিয়ে প্রাণ হারিয়েছিল। অনেকে বিশ্বাস করেন এই রেলপথ শুধু প্রকৃতির নয়, অতীতের এক জানালা। এখানে মাঝে মধ্যে অদ্ভুত ছায়া, হারিয়ে যাওয়া কণ্ঠস্বর আর অতীতের যাত্রীদের উপস্থিতি অনুভব করা যায়। Number three, Train to the Clouds, Argentina. Train to the Clouds আর্জেন্টিনার সেই বিস্ময়কর ট্রেন যা চলে তেরো হাজার আটশো পঞ্চাশ ফুট উচ্চতায়। এই রেলপথ পৃথিবীর সবচেয়ে উঁচু রেল লাইনগুলোর মধ্যে একটি। এই রুটে আছে একুশটি টানেল, তেরোটি বিশাল ব্রিজ আর অসংখ্য বিপজ্জনক বাঁক। ট্রেনটি অ্যান্ডিজ পর্বতমালার পাথুরে পথ ধরে চলে, যেখানে নিচে গভীর উপত্যকা আর উপরে বিশাল নীল আকাশ। একসময় এই রেল লাইন তৈরি হয়েছিল সমুদ্রপৃষ্ঠ থেকে এত উঁচুতে যে নির্মাণ কর্মীদের অক্সিজেনের অভাবে কাজ করতে কষ্ট হতো। অনেক যাত্রী বলেছেন যখন ট্রেন মেঘের মধ্যে প্রবেশ করে তখন মনে হয় তারা শূন্যে ভাসছে। কিছু কিছু জায়গায় যখন ট্রেন ধীরে ধীরে এগোয় তখন মনে হয় এটি আকাশের সেতুর উপর দিয়ে চলছে আর নিচে কোনো মাটি নেই। এই রেলপথ শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, বরং এক অলৌকিক অভিজ্ঞতা। Number four, White Pass and Yukon Route, Alaska. White Pass and Yukon Route আলাস্কার সেই রহস্যময় রেলপথ যা একসময় সোনার খনির শ্রমিকদের স্বপ্নের পথ ছিল। আঠারোশো আটানব্বই সালে হাজার হাজার মানুষ আলাস্কায় ছুটে গিয়েছিল সোনার জোরের কারণে। তারা বিশ্বাস করত এই বরফ ঢাকা ভূমির নিচে আছে অগন্তিক সোনা। সেই সময় শ্রমিকরা এই রেলপথ তৈরি করতে গিয়ে প্রচন্ড ঠান্ডা আর দুর্গম পথের কারণে প্রাণ হারিয়েছিল। ট্রেনটি দুই হাজার আটশো পঁচাশি ফুট উচ্চতায় হোয়াইট পাস অতিক্রম করে, যেখানে একদিকে বিশাল বরফের পাহাড় আর অন্যদিকে ভয়ঙ্কর গভীর খাদ। পথটি এতটাই বিপজ্জনক ছিল যে একে বলা হতো the train of ninety eight.
কারণ এখানে বহু শ্রমিক নিখোঁজ হয়ে গিয়েছিল। অনেকে বলেন রাতে যখন এই পথে ট্রেন চলে তখন শ্রমিকদের ছায়া দেখা যায়। কিছু যাত্রী দাবি করেন তারা ফিসফিস শব্দ শুনেছেন, যেন কেউ তাদের ডাকছে। Number five, Napier Gisborne railway, New Zealand. ভাবুন তো, আপনি ট্রেনে বসে আছেন, জানালা দিয়ে বাইরে তাকালেই দেখলেন একটি বিশাল বিমান ট্রেনের ঠিক পাশ দিয়ে নামছে, অথবা ট্রেন চলছে আর তার উপর দিয়ে উড়ে যাচ্ছে একটি জেট। বিশ্বাস হচ্ছে না, কিন্তু নিউজিল্যান্ডের নেপিয়ার গিসবর্ন রেলওয়েতে ঠিক এমনটাই ঘটে। এটি বিশ্বের একমাত্র রেলপথ যা একটি বিমানবন্দরের রানওয়ের উপর দিয়ে চলে। এক অদ্ভুত রেলপথ যেখানে আকাশ আর মাটির মিলন ঘটে। এই রেললাইনটি যখন গিসবর্ন বিমানবন্দরের মধ্য দিয়ে যায় তখন বিমান ও ট্রেনের মধ্যে অদ্ভুত এক সমন্বয় দেখা যায়। ট্রেন আসার সময় বিমানকে অপেক্ষা করতে হয়, কখনো কখনো ট্রেনের উপর দিয়ে বিমান উড়ে যায়, যা দেখতে একেবারে সিনেমার দৃশ্যের মতো লাগে। এখানে যে কোনো সময় দুর্ঘটনার ঝুঁকি থাকে, তাই নিয়ন্ত্রণ কক্ষ থেকে সাবধানে ট্রেন ও বিমানের সময় নির্ধারণ করা হয়। Number six, the death railway, Thailand. The death railway থাইল্যান্ডের সেই ভয়ঙ্কর রেলপথ যেখানে ছয় হাজার শ্রমিকের মৃত্যু হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সেনারা যুদ্ধবন্দী ও স্থানীয় শ্রমিকদের দিয়ে এই রেলপথ তৈরি করায়। প্রচন্ড গরম, খাদ্যের অভাব ও কঠোর পরিশ্রমের কারণে অনেকে এখানে মারা যান। প্রায় চারশো কিলোমিটার দীর্ঘ এই রেলপথ তৈরি করতে রক্ত ঝরাতে হয়েছিল হাজারো মানুষের। এখানকার সবচেয়ে ভয়ঙ্কর স্থান হলো হেল ফায়ার পাস, যেখানে কেবল হাতের ছেনি ও হাতুড়ি দিয়ে বিশাল পাহাড় কেটে রেলপথ বানানো হয়েছিল। যাত্রীরা বলেন এখানে ট্রেন চলতে চলতে হঠাৎই মনে হয় কেউ আপনাকে দেখছে। বেশ কিছু পর্যটক দাবি করেছেন রাতের বেলা তারা ট্রেনের জানালার বাইরে ছায়া দেখেছে। স্থানীয়রা বিশ্বাস করেন এই রেলপথে এখনো হারিয়ে যাওয়া আত্মারা ঘুরে বেড়ায়। Number seven, Albula railway, Switzerland. Albula railway সুইজারল্যান্ডের অন্যতম সুন্দর এবং ঐতিহাসিক রেলপথ। এই রেলপথে পঁচপান্নটি ব্রিজ ও উনচল্লিশটি টানেল রয়েছে, যা পাহাড়ের গভীরতা আর প্রকৃতির সৌন্দর্যকে একসঙ্গে মিলিয়ে দেয়। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে, কারণ এর স্থাপত্য এবং প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া নকশা সত্যি অবিশ্বাস্য। বিশেষ করে ল্যান্ড ভাসার ব্রিজ, যেখানে ট্রেনটি এক মুহূর্তের জন্য শূন্যে ভাসছে বলে মনে করা হয়। কিন্তু এই রেলপথে এক অদ্ভুত রহস্য লুকিয়ে আছে। কেউ বলেন ট্রেনের জানালায় কখনো কখনো অপরিচিত মানুষের প্রতিচ্ছবি দেখা যায়, অথচ সেখানে কেউ থাকে না। স্থানীয়রা মনে করেন এই রেলপথের পুরনো ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে কিছু অদৃশ্য আত্মা। Number eight, Gokteik viaduct, Myanmar. Gokteik viaduct মিয়ানমারের সেই ভয়ঙ্কর রেল সেতু যা সত্যি রোমাঞ্চ প্রিয়দের জন্য এক সাহসী যাত্রা। এই সেতুটি উনিশশো সালে ব্রিটিশরা নির্মাণ করেছিল, যা একসময় দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে উঁচু রেল সেতু ছিল। সেতুটির দৈর্ঘ্য ছয়শো উননব্বই মিটার আর এটি একশো দুই মিটার উচ্চতায় ঝুলে আছে। নিচে তাকালে গভীর খাত, মনে হবে একটি ছোট্ট ভুলে শেষ হয়ে যেতে পারে সবকিছু। কিন্তু এই রেলপথের সঙ্গে জড়িয়ে আছে কিছু রহস্যময় কাহিনী। অনেক পর্যটক দাবি করেন যখন ট্রেন সেতুর মাঝখানে পৌঁছায় তখন কোথা থেকে যেন অদ্ভুত ফিসফিস শব্দ শোনা যায়। কেউ কেউ বলেন রাতে ট্রেনে থাকলে অদ্ভুত ছায়া দেখা যায়, যা কিছুক্ষণ পরে মিলিয়ে যায়। স্থানীয়দের মতে এখানে অনেক সময় বহু মানুষ প্রাণ হারিয়েছিল আর তাদের আত্মারা এখনো এই সেতুর আশেপাশে ঘুরে বেড়ায়। Number nine, chicken snake. Chicken snake ভারতের সেই সংকীর্ণ করিডর যা শুধু ভূগোলের জন্য নয়, তার অলৌকিক রহস্যের জন্য কুখ্যাত। এই পথটি মাত্র বাইশ কিলোমিটার চওড়া, কিন্তু এটি ভারতের উত্তর পূর্ব অংশের একমাত্র সংযোগ পথ। এক পাশে নেপাল, অন্য পাশে বাংলাদেশ, সামনে চীন ও ভুটান। যে কোনো দুর্ঘটনা এখানে পুরো অঞ্চলকে বিচ্ছিন্ন করে দিতে পারে। এই পথে প্রায় ভয়ঙ্কর ভূমিধস ও আকস্মিক বন্যা ঘটে, যা মুহূর্তের মধ্যেই সবকিছু ধ্বংস করে দিতে পারে। স্থানীয়দের বিশ্বাস এই পথে রাতে হাঁটলে শোনা যায় কান্নার শব্দ, কেউ যেন যন্ত্রণায় কাঁদছে।
অনেক ট্রেন চালক দাবি করেন গভীর রাতে তারা রেলপথের পাশে সাদা কাপড়ে মোড়ানো ছায়া দেখতে পান। সবচেয়ে রহস্যময় ঘটনা, কিছু মানুষ এই পথে ঢোকার পর আর কখনো ফিরে আসেনি। নাম্বার টেন, জিয়ানগুয়াই রেলওয়ে, চীন। জিয়ানগুয়াই রেলওয়ে চীনের সেই রহস্যময় রেলপথ যা ইউনান ও সিচুয়ান প্রদেশকে সংযুক্ত করে। কিন্তু এর সবচেয়ে অদ্ভুত বিষয় হলো এখানে বহু ট্রেন ও মানুষ নিখোঁজ হয়েছে, আর তাদের কোনো সন্ধান আজও মেলেনি। বহু ট্রেন চালক জানান টানেলে ঢোকার পর তাদের ঘড়ি বন্ধ হয়ে যায়, সময় যেন স্থির হয়ে যায়। কেউ কেউ বিশ্বাস করেন এই সুড়ঙ্গ এক অন্য জগতে নিয়ে যায়, যেখানে সময় ও বাস্তবতার নিয়ম আলাদা। স্থানীয়দের মতে অতীতের কিছু ট্রেন এখনো এই পথে হঠাৎ দেখা যায়, কিন্তু কিছু সময় পরে মিলিয়ে যায়। এক ট্রেন চালক দাবি করেন গভীর রাতে তিনি একটি পুরনো স্টিম ইঞ্জিন ট্রেন তার পাশ দিয়ে চলে যেতে দেখেছেন, কিন্তু সেটি হঠাৎ কুয়াশার মধ্যে মিলিয়ে যায়। কিছু যাত্রী জানান সুড়ঙ্গের মধ্যে ঢোকার পর তারা অদ্ভুত ফিসফিস শব্দ শুনেছেন, যেন কেউ কথা বলছে কিন্তু আশেপাশে কেউ ছিল না। বিজ্ঞানীরা অনেক গবেষণা করলেও এই রহস্যের কোনো ব্যাখ্যা খুঁজে পাননি। বিশ্বের এই ভয়ঙ্কর রেলপথগুলো শুধু বিপজ্জনক নয়, বরং এগুলো ঘিরে আছে অদ্ভুত রহস্য, ভয়ঙ্কর ইতিহাস আর অলৌকিক অভিজ্ঞতা। আপনি কি কখনো এমন কোনো ট্রেনে চড়েছেন যেখানে মনে হয়েছে আপনার আশেপাশে কেউ আছে, নাকি এমন কোনো রেলপথ দেখেছেন যা এতটাই বিপজ্জনক যে সেখানে যাত্রা করাই এক প্রকার আত্মহত্যা সমান? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমনই আরো ভয়ঙ্কর ও রহস্যময় কন্টেন্ট দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।